অসম্ভবকে সম্ভব করে তোলার নামটাই মনে হয় হচ্ছে যে মেগাস্টার দেব। কেন বলছি? আপনারা জানেন যে শ্যামবাজারে এখন আস্তে আস্তে মানে যে কটা সিনেমা হল ছিল তার মধ্যে বেশিরভাগ সিনেমা হলগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং না চলার কারণে। যেরকম আমাদের মনে আছে দর্পণা শ্যামবাজারে একটা সব থাকতে পুরনো সিনেমা হল, সেটা ভেঙে দিয়েছে। মিত্রা আমাদের ছোটোবেলা নস্টালজিয়া, সেই সিনেমা হলটা ভেঙে এখন বাজার কলকাতা হয়ে গেছে। এখন শ্যামবাজারে একটাই সিনেমা হল রয়েছে, সেটা হচ্ছে মিনার, এবং হাতিবাগানে স্টার থিয়েটার, এই দুটোই রয়েছে। তো সেখান থেকে কেন বললাম যে অসম্ভবকে সম্ভব করার নামটাই হচ্ছে মেগাস্টার দেব, আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন বা আপনারা দেখেছেন যে মিনারে আগে যে লেভেলে অডিয়েন্স, যে লেভেলে সিনেমা দেখতে যেত সিঙ্গেল স্ক্রিনে, এখন তো সত্যি কথা বলতে আস্তে আস্তে সিঙ্গেল স্ক্রিন হারিয়েই যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিন এখন আর হাতে গুনে আমাদের কলকাতার বুকে কটা রয়েছে? নবীনা, বিজলি, প্রিয়া, প্রাচী, স্টার, মিনার, এইগুলোই রয়েছে হাতে গুনে, ঠিক আছে। তো সেইখান থাকতে এই মিনারে হাউসফুল, মিনার একটা কিন্তু বিশাল বড় একটা সিনেমা হল। এই ছোটোবেলা দেবদার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ টু এগুলো সব আমরা দেখতে যেতাম, ঠিক আছে, বন্ধুরা মিলে, পাগলু, এইসব সব বই দেখতে যেতাম। তো সেইখান থাকতে ব্যাপারটা হচ্ছে যে এই এত বড় হলে একটা হাউসফুল দেওয়া, ঠিক আছে, এটা চারটে বিষয় মানে ব্যাপার না, কিন্তু মারাত্মক ব্যাপার। আমি দেখেছি যে দুর্গাপুজোতে যে কটা ছবি মুক্তি পেয়েছে খুব কম কিন্তু ওই হলে হাউসফুল হয়, ঠিক আছে, কারণ সামনে স্টার থিয়েটার আছে। তো সেইখান থাকতে আজকে অবাক হয়ে গেলাম, পঁচিশ তারিখ অবধি মুক্তি পেয়েছে, পঁচিশ তারিখে মুক্তি পেয়েছিল রঘু ডাকাত। সেইখান থাকতে আজকে হচ্ছে যে সপ্তমী, মিনার, শ্যামবাজারের মিনার আমি যখন চেক করলাম পাঁচটা চল্লিশের শো, হলুদ কার্ড দেখাচ্ছে, কিন্তু ওটা অলমোস্ট ফুল, হাতে গোনা কটা সিট ছিল। তাহলে ভাবুন যে অসম্ভবকে সম্ভব করার নামটাই হচ্ছে কিন্তু রঘু, রঘু ডাকাত, মানে ওরফে হচ্ছে যে মেগাস্টার দেবদা। পুজোতে আরও ছবিগুলো কিন্তু অনেক মুক্তি পেয়েছে, সেইখানে মিনারে এ পেয়েছে, কিন্তু শো পেয়েছে, তারা হাউসফুল দিতে পারেনি মিনারকে। স্টার পেয়ে যাবে, কিন্তু মিনার সহজে হাউসফুল হয় না, ঠিক আছে। তো সেখানে তারা কিন্তু হাউসফুল দিতে পারছে না, সেখানে মেগাস্টার দেবদা কিন্তু হাউসফুল দিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে কিন্তু দেবের পাওয়ার। আর এটা শুধু দেবের পাওয়ার বলবো না, এটা হচ্ছে যে দেবের অডিয়েন্স, আমরা যারা দেবদাকে ভালোবাসি, ঠিক আছে, ওই মানুষটাকে ভালোবাসি, আমরা যারা বাংলা সিনেমা দেখতে ভালোবাসি, আজ তাদের জয়, সিরিয়াসলি আজ তাদের পাওয়ার, আজ তাদের পাওয়ারেই মিনারে পাঁচটা চল্লিশের শো আজ হাউসফুল, মানে অলমোস্ট ফুল হয়ে গেছে, মানে হাউসফুল ধরুন, ঠিক আছে, হয়ে গেছে। এটাই হচ্ছে কিন্তু ব্যাপার। তো এইটুখানি বলবো যে রঘু ডাকাত কিন্তু আস্তে আস্তে তার গর্জন কিন্তু ভালোই দেখাচ্ছে, ব্যাপক লেভেলে দেখাচ্ছে। আমি বস রঘু ডাকাত দেখেছি, আমি কোনো কিন্তু যখন রিভিউ করি আমি কোনো ফ্যান বেস হিসেবে কিন্তু রিভিউ করি না যে আমি আচ্ছা আমি দেবদাকে বেশি ভালোবাসি, আমি দেবদার হয়ে বেশি মানে ভালো কথা বলবো, আচ্ছা ওকে কম ভালোবাসি, না সেটা না। আমি অ্যাজ এ যখন সিনেমা দেখি একজন দর্শক হিসেবে সিনেমা দেখি, তো একজন দর্শক হিসেবে রঘু ডাকাত আমার কিন্তু দারুণ লেগেছে, দারুণ, মানে বাংলাতে এরকম ছবি খুব কম হয়। এবং আমি যখন রঘু ডাকাত দেখছিলাম, ছবিটি দেখতে দেখতে আমার কিন্তু সাউথের কোনো ছবি মনে হয়নি যে আমি সাউথের ছবি দেখছি, মনে হচ্ছে যে আমি একটা বাংলার ছবি দেখছি। বাংলাতে অ্যাকচুয়ালি টলিউড ইন্ডাস্ট্রি জিতে গেল, টলিউড ইন্ডাস্ট্রি দেখিয়ে দিল। তো আমরা যদি এসব ছবিকে যদি সাপোর্ট না করি তাহলে ভবিষ্যতে কিন্তু এত বড় বড় ছবি কিন্তু প্রডিউসাররা তারা মানে বিশ্বাস করে ভরসা করে তারা কিন্তু টাকা লগ্নি করবে না, এটা বুঝতে হবে। সব কিছু কিন্তু একজনের হাতে, সেটা হচ্ছে যে জনতার হাতে। তো এইটুখানি বলবো, রঘু ডাকাত ভালো হচ্ছে, আর রিভিউ টিভিউ শুনে দরকার নেই, রঘু ডাকাত যান, দেখুন, এনজয় করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.